একবার হাতেম তাইকে একজন প্রশ্ন করছিল যে আপনি কি আপনার থেকেও বড় কোনো দানবীর দেখছিলেন আপনার জীবনে? তখন হাতেম তাই কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, হ্যাঁ, আমি আমার জীবনে আমার থেকেও অনেক বড় দানবীর দেখতে পাইছি। বলছে, সেটা একটু আমাকে যদি বলতেন কীরকম ছিল সে আর কীরকম তার দানের বিষয়টা যদি একটু বলতেন। তো হাতেম তাই বলল যে একবার আমি যখন সফরে ছিলাম, হঠাৎ করে আমি রাস্তা হারায় ফেলছি। রাত অনেক হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। মরুভূমি এলাকাতে তো সন্ধ্যা হলে আর কোথাও সফর করা মুশকিল হয়ে যায়। তো তখন অনেক দূরে এরকম এক বেদুইন যাযাবর যারা বিভিন্ন জায়গায় বসতি করে থাকে, এরকম এক বুদু, এদেরকে বুদু বলা হয় আরবে, এদেরকে বুদু বলে। এরকম বুদ্ধু কাছে গিয়ে উনি বলল যে আজকে রাতটা কি আমি তোমার এখানে থাকতে পারি? তো সেই বুদ্ধ লোকটা বলতেছে যে অবশ্যই, আমাকে ভালো লাগবে আপনি যদি আমার মেহমান হন। যদিও সে লোকটা কখনোই আমাকে চিনতো না, দেখে নাই। তো সে আমাকে খুব আগ্রহের সাথে স্বাগত জানায় এবং আমাকে থাকার ব্যবস্থা করে দেয়। তো রাতের বেলা যখন খাওয়া দাওয়ার সময় হয় তখন সে আমার সামনে ছাগলের মাংস ভুনা করে নিয়ে আসে এবং ছাগলের মাথাটাকে স্পেশালি ভুনা করে। আর আরবরা এই খাবারটা খুব বেশি পছন্দ করে। আমি তখন খাইতেছিলাম, খেতে খেতে তার খাবারটা এত টেস্টি হয়েছিল, এত মজা হয়েছিল যে আমি খুব প্রশংসা করি। তো তখন সে বুদু লোকটা আবার কিছুক্ষণ পরে গিয়ে আবার সেই মাথা রান্না করে নিয়ে আসে। তো আমার খাবারটা এত পছন্দ হয়েছিল, এত রান্নাটা এত ভালো হয়েছিল যে আমি আর না করতে পারি না, আবার খাই। আবার খাওয়ার পর সেই রান্নাটা এত চমৎকার ছিল যে আবার আমি প্রশংসা করি। তো এত প্রশংসা করি যে তারপরে সে চলে যায়। তার কিছুক্ষণ পর আবার সে ওই ছাগলের মাথা রান্না করা নিয়ে আসে। তো আমি আবার ওপে চিন্তা করলাম, যাই হোক আবার যেহেতু নিয়ে আসছে, খেয়ে নেই, নয়তো রাত্রেবেলা খাবারটা নষ্ট হয়ে যাবে। এখন খেয়ে দেখি এটা অনেক আরও বেশি টেস্টি হয়েছে। তো তখন আমি প্রশংসা করতে শুরু করি। কিন্তু তখন ওই বুতু লোকটা বলে যে হজরত, আপনি দয়া করে আর প্রশংসা করিয়েন না, কারণ আমার তিনটা ছাগল ছিল, তিনোটাই আমি কোরবানি করে ফেলছি। এখন আপনি প্রশংসা করলেও আমি আপনার জন্য সামনে আর আপনার থালে কিছু দেওয়ার মতো আমার তৌফিক নাই। তো তখন আমি রিয়েলাইজ করি যে সেই বুদ্ধ লোকটা, যদিও আমরা তাদেরকে বুদু বলি, বুদু মানে হলো বোকা শোকা, হ্যাঁ, মানে আমাদের গ্রামের ভাষায় সহজ সরল যারা মানুষ তাদেরকে বোঝায় আরবে। তো সেই বোকা শোকা লোকটা এতটুকু তার সেন্স ছিল যে কেউ যদি প্রশংসা করে তার মানে হলো যে সেই জিনিসটা খুব পছন্দ হয়েছে, তার কাছে যদি এটা আরও থাকে তাহলে আরও ভালো লাগবে। তো আমরা কি কখনো এরকম নিজেকে প্রশ্ন করছি অনেক আলেম এরকম বয়ান করে সব থেকে ছোট দোয়া হলো কি আলহামদুলিল্লাহ। আমরা ছোটবেলা থেকে শুনছি যে আল্লাহ পাকের শুকরিয়া কিভাবে করতে হয়, আলহামদুলিল্লাহ বলে করতে হয়। তো আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর। তো প্রশংসার মধ্যে দিয়ে শুকরিয়া কেমনে হলো? যদি আমি বলতাম হে আল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অনেক শুকরিয়া, আপনি আমাকে দিয়েছেন, হ্যাঁ, এভাবে যদি বলা হতো তাহলে দিয়ে জিনিসটা বোঝা যেত যে হ্যাঁ আমি কৃতজ্ঞতা ভরে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। বাট সমস্ত প্রশংসা আল্লাহর, এর মধ্যে দিয়ে শুকরিয়া কিভাবে হয়? এর মধ্যে দিয়ে শুকরিয়া এভাবেই হয়, মূলত আপনার আমার কোনো হ্যাসিয়তই নাই যে কোনো কিছু আমরা মনে করেন করব। আমার ভিতরে যদি ভালো কোনো যোগ্যতা থাকে তাহলেও সেটা আল্লাহ পাকেরই দেয়া, ঠিক আছে? কোনো কিছু যদি সুন্দর হয় তাহলেও সেটাই আল্লাহ পাকেরই ক্রেডিট। কোনো কিছু যদি সুন্দর হয় সেটার ক্রেডিটটা সে আল্লাহ পাকেরই, আমাদের কোনো ক্রেডিট নাই। তো বিষয়টা হয়েছে এরকম যে আমরা আল্লাহ পাকের প্রশংসা করার মধ্যে দিয়ে আমরা আল্লাহ পাকের কাছে সে নিয়ামতটা আরও চাচ্ছি, ইনডাইরেক্টলি আল্লাহর কাছে বলতেছি হ্যাঁ যে এটা খুব সুন্দর, এটা খুব ভালো, হ্যাঁ এবং সমস্ত প্রশংসা আপনার জন্য, আপনি এটা করছেন, ঠিক আছে? ইনডাইরেক্টলি আমরা আল্লাহর কাছে এটা আরও চাচ্ছি। আর আল্লাহ পাক আল্লাহ রাসূল এভাবেই আমাদের করতে শিখাইছে, ঠিক আছে? এই কারণেই আল্লাহ পাকের প্রশংসা করা হয়, যেন আল্লাহ পাক নিয়ামতটাকে বাড়িয়ে দেন। এবং আল্লাহ পাক তাই বলছেন যে তোমরা যদি আমার শুকরিয়া করো তাহলে আমি তোমাদের নিয়ামত বাড়াই দেব। এখন শুকরিয়া সব থেকে শর্ট ফর্ম হলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা শুধুমাত্র আল্লাহর জন্য। তো এই হলো শুকরিয়া। এখন পৃথিবীতে অনেক মানুষ আছে যারা দিনরাত এক করে ফেলতেছে ওজিফা আমল করে, কিন্তু তাদের পরিস্থিতি সামান্যতম পরিবর্তন হয় না। কেন হয় না? পাশ্চাত্যে যারা সাইকোলজিস্ট আছে, যারা মোটিভেশনাল স্পিকার আছে, তারা একটা বিষয় খুব হাইলাইট করে, খুব বড় সড়ো করে লম্বা চড়া বয়ান দেয়। যারা ইন্ডিয়ার সোকল বাবারা আছে, গুরুরা আছে, স্কলার আছে স্পিরিচুয়াল, তারা এই জিনিসটাকে খুব বড় করে বলে যে law of attraction বলতে একটা জিনিস আছে, যেমন গ্র্যাভিটি একটা ফোর্স, মানুষ উপর থেকে লাফ দিলে নিচে যায়, হ্যাঁ এটা একটা শক্তি, আমরা যখন জানতাম না তখনও ছিল, এখন আমরা জানি এখনও আছে। তো আল্লাহ পাকের কিছু নিয়ম আল্লাহ বানায় দিছে, তার মধ্যে একটা নিয়ম কি? Law of attraction. এবং এটা মিথ্যা না, এটা সত্যি। হ্যাঁ, হয়তোবা এটা সায়েন্টিফিকলি প্রুভেন করা সম্ভব না, বাট এটা যে কাজ করে এটা সত্যি। সাপোজ এখন আপনি যাচ্ছেন চিটাগং, এখন আপনার চিটাগংয়ের যাত্রীর সাথে আপনার দেখা হবে, এখন আপনি ট্রেনে যান, বাসে যান, লঞ্চে যান, আর আপনি বিমানে যান, যেখানেই যান, যেভাবেই যান, আপনি যেই পথের যাত্রী আপনার সেই পথের লোকের সাথেই দেখা হবে। সিমিলারলি আপনি যেই টাইপের মানুষ, আপনার যে ফ্রিকোয়েন্সি, যে ভাইব্রেশন, যেই থট প্যাটার্ন আপনার আছে, আপনার ওরকম মানুষের সাথেই আপনার কানেক্টিভিটি হবে, ওরকম মানুষের সাথে আপনার যোগাযোগ হবে, এটাই স্বাভাবিক। এটাকেই বলে law of attraction. বাট আজকে আপনাদেরকে আমি এমন একটা হিডেন, একটা গোপন বিষয় বলবো, যে জিনিসটা না থাকার কারণে যে মানুষ বলে যে আমার ওজিফা আমল কাজ করে না, হ্যাঁ, এটার পিছনে অনেক বড় একটা রিজন বলবো এবং পৃথিবীতে সফল হওয়ার একটা অনেক বড় গোপন রহস্য আমি বলবো ইনশাআল্লাহ, যেটা জানলে একটা মানুষ সে আল্লাহকে মানুক আর না মানুক, সে অন্য কিছু কোনো ওজিফা আমল করুক আর না করুক, যদি এই জিনিসটা বুঝতে পারে তাহলে এই জিনিসটা দিয়ে তার এই দুনিয়ার জীবনটা অনেক সুন্দর হতে পারে এবং সে দুনিয়ার জীবনের যত রকম নাজ নেয়ামত আল্লাহ পাকের আছে সমস্ত কিছুকে সে অ্যাট্রাক্ট করতে পারবে, উপভোগ করতে পারবে। তো সেই গোপন ফর্মুলা বা ল অফ অ্যাট্রাকশনটা কী জিনিস, আমি জিনিসটা আপনাদেরকে এক্সপ্লেন করি। যদিও আপনার ভাইব্রেশনের যে চার্টটা আছে এটা সায়েন্টিফিকলি প্রুভেন না, কোনো মেশিন দিয়ে এটা টেস্ট করা হয় নাই, বাট এটা বোঝানোর জন্যে, মেটাফর হিসেবে বোঝানোর জন্যে এটাকে ব্যবহার করা হয়। তবে এটাকে বোঝানোর জন্য ব্যবহার করা হয় এবং এটা সত্যি। মানুষ যখন স্পেশাল কিছু মুডের মধ্যে থাকে, যেমন মনে করেন গ্র্যাটিটিউড, যেমন মনে করেন যে শান্তি, যেমন মনে করেন কৃতজ্ঞতা, যেমন মনে করেন ভালোবাসা, এই ধরনের মুড যখন তার ভিতরে কাজ করে তখন সে এক ধরনের ফ্রিকোয়েন্সির মধ্যে থাকে। পৃথিবীর সমস্ত কিছুই একটা স্পেসিফিক ভাইব্রেশনে আছে। প্রত্যেকটা অ্যাটম, মলিকিউল, সেগুলোর ভিতরে যে কোয়ার্সগুলো আছে সব কিছু একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে সবসময় ভাইব্রেট করতেছে। তেমনি প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ফ্রিকোয়েন্সি কাজ করে, বা তরঙ্গ যাকে বলে। তো এই তরঙ্গগুলো যখন একটা মানুষ গ্র্যাটিটিউডের প্র্যাকটিস করে তখন তার ব্রেনের ভিতর কর্টিসল, ডোপামিন এগুলো রিলিজ হয় এবং সে শান্ত থাকে এবং সে মানে শান্তির মধ্যে থাকে এবং তার ভিতরে এমন এক অনুভূতি তৈরি হয়, সে মানে তার ফ্রিকোয়েন্সিটা অনেক হাই হয়ে যায়, ঠিক আছে? এখন কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউডটা কিভাবে আমি প্র্যাকটিস করতে পারি? কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউডটা যদি আমাকে প্র্যাকটিস করতে হয় তাহলে জীবনটা খুব সূক্ষ্মভাবে দেখতে হবে। আজকে ঘুম থেকে উঠে আমি যে পৃথিবীটাকে দেখতে পারতেছি, অনেক মানুষ আছে পৃথিবীতে যারা এই পৃথিবীটাকে কখনো দেখতে পারে নাই, পৃথিবীর সৌন্দর্যটাকে তারা কখনো উপভোগ করতে পারে নাই। এই যে আল্লাহ পাকের তরফ থেকে যে আমি দৃষ্টিশক্তি পাইছি, হ্যাঁ, আমি যে এই যে বিছানা থেকে উঠে বসতে পারলাম, আমি যে হাঁটতে পারি, আমি যে কথা বলতে পারি, আমি যে খেতে পারি, এই জিনিসগুলোকে গভীরভাবে রিয়েলাইজ করা যে এগুলো যে কত বড় নেয়ামত, ঠিক আছে? একটা গ্লাসে পানি আছে, অর্ধেক ভরা পানি, এটাকে আপনি দুইভাবেই দেখতে পারেন, একটা হলো অর্ধেক ভরা, আরেকটা হলো অর্ধেক ফাঁকা। এখন আপনি জীবনটাকে যেভাবে দেখবেন জীবনটা আপনার কাছে সেরকমই মনে হবে, ঠিক আছে? আপনার কাছে কি নাই সেগুলোর কথা না ভেবে কি আছে সেগুলোর কথা যখন আপনি রিয়েলাইজ করবেন আপনি যখন আপনার থেকে নিচের শ্রেণীর মানুষগুলোকে দেখবেন, তখন আপনার ভিতরে Gratitude বা কৃতজ্ঞতা আসবে। কৃতজ্ঞতা যখন আসবে তখন আপনার ভাইব্রেশন বা ফ্রিকোয়েন্সি আপনার ঠিক থাকবে এবং আপনার ভাইব্রেশন বা ফ্রিকোয়েন্সির লেভেল যখন ঠিক থাকবে তখন সমস্ত ভালো ভালো পজিটিভ জিনিসগুলো আপনি আপনার লাইফে অ্যাট্রাক্ট করতে থাকবেন। ঠিক আছে? এটা হলো law of attraction. আর এই law of attraction যদি আপনার ভিতরে না থাকে, আপনি যত ওজিফা করেন, যত মানে দামি দামি আমল করেন, সেগুলো কাজ করবে না। কেন? কারণ আপনি তো কমপ্লেইন করতেছেন। আপনি আল্লাহ পাকের যে মানে আল্লাহ পাক যাকে যেটা দিছে সেটা নিয়ে আপনার কমপ্লেইন থাকবে, ওকে দিছে আমাকে দেয় নাই। ঠিক আছে? তো আল্লাহ পাক যে তাকসিম করছে সব কিছু, সেই জিনিস নিয়ে যখন আপনি আল্লাহ পাকের সাথে কমপ্লেনিং মুডে থাকবেন, তখন আপনার ভিতরে Gratitude থাকবে না। আর যখন আপনার ভিতরে Gratitude থাকবে না, তখন স্বাভাবিকভাবে ভালো জিনিসগুলো আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলতে যেতেন। তো এক গরিব মানুষ, সে খুবই অসহায় এবং সে প্রতিবন্ধী টাইপের লোক। সে মাটিতে মানে শুয়ে শুয়ে মানে এমনভাবে চলে যে সে দাঁড়ায় চলতে পারে না, সে মানে এক রকমের সাপের মতো করে সে চলে। ঠিক আছে? তো সেই ব্যক্তি তার পরনে খুব ছেঁড়া ফাটা কাপড় ছিল। মুসা আলাইহিস সালাম যখন যাচ্ছিলেন আল্লাহর সাথে কথা বলতে, তখন সেই লোক তাকে রাস্তায় আটকায় আর বলে যে, হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, একটু শুনবেন যে আমার এই পরিস্থিতি কিভাবে আল্লাহ চেঞ্জ করতে পারে। তো তখন বলছে, ঠিক আছে, আমি শুনবো ইনশাল্লাহ। তারপরে রাস্তায় যেতে যেতে এক অনেক বড় ব্যবসায়ী মুসা আলাইহিস সালামকে রাস্তাতে আটকানোর পর মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেন এবং বলেন যে, আমি খুব পেরেশানির মধ্যে আছি, আমার এত ধন সম্পদ আল্লাহ দিয়েছেন যে আমি এগুলো সামাল দিতে পারতেছি না, আমার এই ধন সম্পত্তি যেন কমে যায় সেজন্য আমি কি করতে পারি আল্লাহর কাছ থেকে একটু শুনবেন। তো বলছে, ঠিক আছে, আমি শুনবো। তো মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের সাথে গিয়ে কথা বলছেন, তখন এই দুইজন ব্যক্তির কথাই জিজ্ঞেস করছে আল্লাহ পাকের কাছে যে, আল্লাহ, এক লোক এরকম খুব অসহায়, সে বলছে যে আমি কি করব যাতে আমার পরিস্থিতি ভালো হয়, আর আরেক লোক সে অনেক ভালো অবস্থায় আছে কিন্তু তার এই পেরেশানি আর ভালো লাগতেছে না, কিভাবে তার এই সম্পত্তি কমে যায় সে সেটা জানতে চাচ্ছে। তো আল্লাহ পাক বলছে যে, ধনী ব্যক্তি তাকে বলবা আমার নেয়ামতের শুকরিয়া আদায় যেন সে না করে, আর যে গরিব ব্যক্তি তাকে গিয়ে বলবা সে যেন আমার নেয়ামতের শুকরিয়া আদায় করে। তো এই কথা শুনে যখন মুসা আলাইহিস সালাম চলে আসছেন, তো রাস্তায় সেই লোকটা অপেক্ষা ছিল যে মুসা আলাইহিস সালাম আসলে জিজ্ঞেস করবে। তো সে গরিব ব্যক্তিটাকে যখন মুসা আলাইহিস সালাম বলল যে তুমি আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করবা, তখন সে, সে তো ঠিকমতো চলতে পারে না মানুষের মতো, সে লাফ দিয়ে দাঁড়ায় যায় এবং বলে যে আমার এই পরিস্থিতির পর আমি কিভাবে আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করি। এই কথাটা যখন বলছিল সে, তো তার পরনে যে একটা ছেঁড়া ফাটা কাপড় ছিল, যেটা সে মোড়ায় ছিল, একটা জোরে বাতাস আসে এবং সে তার কাপড়টাকে উড়ায় নিয়ে চলে যায় এবং সে বিবস্ত্র হয়ে যায়, ঠিক আছে? তো এভাবে তার যে সামান্য একটা নেয়ামত ছিল সেটাও তার থেকে দূরে সরে যায়। তো এভাবে যখন মুসা আলাইহিস সালাম আরও সামনের দিকে আগায়, তখন ওই ধনী ব্যক্তি তাকে রাস্তায় আটকায় এবং জিজ্ঞেস করে, আল্লাহ পাক কি বলছেন আমাকে যে আমি কিভাবে এই বিপদ থেকে, এই পেরেশানি থেকে বাঁচতে পারি? আমার ধন সম্পত্তি আমার পেরেশানির কারণ হয়ে গেছে। তো তখন মুসা আলাইহিস সালাম বলে যে আল্লাহ পাক বলছেন যে আপনি যেন আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় না করেন। তো এই কথাটা যখন বলতেছিল, লোকটার হাতে একটা আনারের দানা ছিল। তো এই কথাটা শোনার পরে লোক লোকটার হাত থেকে আনারের দানাটা পড়ে যায়। তখন সে বলতে থাকে, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, মানে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাকের। এই কথাটা যখন বলে, সে আনারের দানাটা একটা হীরার টুকরায় রূপান্তর হয়ে যায়। তো তখন সে বলে যে আমি কোনো অবস্থাতেই আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করা থেকে নিজেকে বিরত রাখা আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে? আর সে যে নেয়ামতের শুকরিয়া আদায় করলো, সাথে সাথে সে আনারের দানাটা একটা হীরায় রূপান্তর হয়ে যায়। তো এরকমই এটা আসলে একটি গল্প, কিন্তু এই গল্পের মধ্যে দিয়ে অনেক বড় একটা শিক্ষা আছে। সেই শিক্ষাটা হলো gratitude বা কৃতজ্ঞতা বোধ বা শুকরগুজারির যে জজবা প্রত্যেকটা মানুষের ভিতর থাকা উচিত, সেই জজবা যদি না থাকে, আপনি যদি সবসময় কমপ্লেনিং মুডে থাকেন যে ওয়াই মি, কেন আমার সাথে এমন হয়, অমুকের হয়েছে আমার হয় না কেন, আমি এই জিনিসটা চাই আমাকে কি আমি কখনো পাই না, সবাইকে আল্লাহ দেয় আমাকে দেয় না, আল্লাহ আমার দোয়া শুনে না, আমি কিছু চাইলে আল্লাহ আমাকে দেয় না, এই যে মানে আমার কপাল ভালো না, এ ধরনের নেগেটিভ যত কথা আছে মানুষ বলে, এগুলোর মাধ্যমে তার নিজেই নিজের ক্ষতি করে এবং এতে করে law of attraction তার জন্য কাজ করে না, ভালো জিনিসগুলো তার দিকে অ্যাট্রাক্ট হয় না। যদিও সে আল্লাহ পাকের এসএম পড়তেছে, ভালো ভালো ওজিফা আমল করতেছে, কিন্তু তার জন্য ডাইভার্স ইফেক্টই হয়, ঠিক আছে? কারণ সে সেই মানে তার ওজিফা আমলের সাথে সে নিজেকে টিউন করতে পারে নাই। একজন ব্যক্তি আমার এক ওস্তাদকে, হ্যাঁ মানে ভরা মেহফিলের মধ্যে জিজ্ঞেস করে ফেলছে যে আপনি তো আস্তাগফারের অনেক অনেক প্রশংসা করেন, আমি গত তিন বছর যাবৎ, হ্যাঁ আমি একটা লম্বা সময় যাবৎ এরকম আস্তাগফার পড়তেছি, একবার দুইবার না, প্রতিদিন পাঁচ হাজার দশ হাজার বার পড়ি, কই আমার তো পরিস্থিতি ভালো হয় না। তো আসলে আস্তাগফার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ইবাদতের পিছনে আল্লাহ পাক কিছু না কিছু মেসেজ দিছে। আমরা ইবাদতটা করি কিন্তু সেই মেসেজটা গ্রহণ করি না। আল্লাহ পাক কোরবানিতে আল্লাহ আল্লাহ পাক বলছে যে কোরবানির পশুর রক্ত এবং মাংস কোনো কিছুই আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় হলো তোমাদের নিয়ত। তো আজকে আমাদের মানে প্রত্যেকটা ইবাদত যে আল্লাহ পাক দিছে তার পিছনে একটা মেসেজ আছে, কিন্তু সেই মেসেজগুলোকে আমরা নেই না। আমরা কি করি? ইবাদতটা করি, ঠিক আছে? আমরা যে নামাজের সেজদা করি, আমি কি আল্লাহর কাছে সারেন্ডার হয়েছি? আমার কাছে তো আমি যেটা চাই সেটা যদি না হয় তাহলে আমার আল্লাহকে মানতে কষ্ট হয়ে যায়। তাহলে আমি কিভাবে নিজেকে নিজে সারেন্ডার করলাম? আমি তো নিজে আল্লাহর থেকে বেশি বুঝি। আমি তো আজকে ইবাদত করতেছি, এটা ওয়ান কাইন্ড অফ আমি আল্লাহর সাথে বিজনেস করতেছি। আমি একটা ওজিফা করতেছি, ওয়ান কাইন্ড অফ আমি আল্লাহর সাথে বিজনেস করতেছি যে আমি এই আমলটা করতেছি, এটা রসিলা আল্লাহ আমার এটা দিব। আরে ভাই, আল্লাহকে আল্লাহর জন্য ডাকো, আল্লাহ পাক খুশি হয়ে তোমার ওর থেকে বেশি কিছু দিয়ে দিব। মুসা আলাইহিস সালামের টেমপ্লেটের মধ্যে দশটা কথা ছিল, তার মধ্যে একটা কথা ছিল এরকম যে Thou shall not take God names in vain, অর্থ হলো যে আল্লাহ পাকের নামগুলো বৃথা তোমরা নিও না। অর্থাৎ আপনি আল্লাহ পাকের ইবাদত করতেছেন, কিন্তু সমস্ত কিছু দুনিয়াবি উদ্দেশ্যে করতেছেন, এরকম ইবাদত হয়তো বা কি আপনার দুনিয়া বিষয়ে উদ্দেশ্য আল্লাহ পুরা করে দিবে, কিন্তু এটা খুবই সামান্য সময়ের জিন্দেগি। আমরা সবাই এখানে মুসাফির, আমরা এই মহাজাগতিক বিশ্বের একজন মুসাফির। কৃতজ্ঞতা বোধের সম্পূর্ণ উল্টা জিনিসটা আবার কি? অকৃতজ্ঞ হওয়া, হতাশাগ্রস্ত হওয়া, তাই না? আপনি আপনার জীবনে কোনো কিছু পেলেন না, সেজন্য আপনি আল্লাহর অকৃতজ্ঞ হয়ে গেলেন, সেজন্য আপনি হতাশাগ্রস্ত হয়ে গেলেন। আমরা যে ইবলিশের নাম শুনি, ইবলিশ, কোরআনে আল্লাহ পাক এগারো জায়গাতে ইবলিশ শব্দটি ব্যবহার করছে শয়তানেরকে রেফার করার জন্য। ইবলিশ শব্দের অর্থ কি আমরা জানি? ইবলিশ শব্দটির অর্থ হলো চিরস্থায়ী হতাশাগ্রস্ত। তার মানে সে সবসময়ের জন্য হতাশাগ্রস্ত হয়ে গেছে। কিসের থেকে? আল্লাহ পাকের রহমত থেকে। যেখানে আল্লাহ পাক বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে হতাশ হও না। কিন্তু শয়তান বা ইবলিশ, আল্লাহ পাক ইবলিশ শব্দটি উল্লেখ করছে কোরআনে শয়তানকে বোঝানোর জন্য, আর সেটার অর্থ হলো চিরস্থায়ী হতাশাগ্রস্ত। আজকে আমরা ওজিফা করি, আমল করি এবং হতাশায় ভুগি, আমাকে এটা হয় না, আমি এটা পারি না, এটা হবে না, আমার দোয়া কবুল হয় না, ইত্যাদি ইত্যাদি। তো এটা তো মূলত শয়তানের কাজ। শয়তান মানুষকে যখন মানে কোনোভাবে কিছু করতে পারে না, তখন তাকে সে কনফিউজ করে দিয়ে যায়, আর এই কনফিউশন তার ভিতরে হতাশা নিয়ে আসে। আর এই হতাশা কি করে? তাকে law of attraction থেকে দূরে সরায় দেয়, কৃতজ্ঞতাবোধ থেকে দূরে সরায় দেয়। আর এভাবে করে সে জীবনে ভালো ভালো জিনিসগুলো অ্যাট্রাক্ট করতে পারে। ঠিক আছে? তো এই হলো খুব সিম্পল একটা বিষয়। যদি কেউ বুঝে যায় তাহলে তার জীবনে আসলে আর কিছু দরকার হয় না। এটা হলো কায়নাতের সবথেকে ইজিয়েস্ট একটা মানে ফর্মুলা, জীবনে অনেক ভালো ভালো নিয়ামতগুলোকে মনে করেন আল্লাহ পাক, আল্লাহ পাকের কাছ থেকে নেয়ার খুবই সুন্দর একটা সহজ উপায়। একজন জ্ঞানী লোক বলছিল যে চোখের চিকিৎসা করা যায় কিন্তু দৃষ্টিভঙ্গির চিকিৎসা করা যায় না। তো যতক্ষণ পর্যন্ত আপনি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন না করবেন, আপনার vibrational frequency ঠিক না হবে, ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে gratitude আসবে না, ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে gratefulness বা gratitude বা কৃতজ্ঞতা এই জিনিসটা আসবে না। আর কৃতজ্ঞতা যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি সেই ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সিতে পৌঁছাইতে পারবেন না, যেই ফ্রিকোয়েন্সিতে গেলে আপনার ভালো জিনিসগুলো আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন আপনার জীবনে। আপনি এখন যতই লম্বা চড়া ওজিফা করেন, আপনার চিন্তা ভাবনা যদি মানুষের প্রতি গিভিং মেন্টালিটি না থাকে, হেল্পিং মেন্টালিটি না থাকে, মানুষকে দেওয়ার, মানুষকে মানুষের জন্য কিছু করার মেন্টালিটি যতক্ষণ পর্যন্ত না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার এই ফ্রিকোয়েন্সিও ঠিক হবে না এবং আপনি লাইফে বড় কিছু অ্যাচিভও করতে পারবেন না। তো মোট কথা, খুব সহজ সিম্পল ফর্মুলা লাইফে প্রতিষ্ঠিত হওয়ার, যেটা কিনা প্রত্যেকটা মানুষের জন্যই কাজ করে, যে বিশ্বাসী তার জন্য, যে অবিশ্বাসী তার জন্য। সেটা কি? নিজের ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সিকে ঠিক করতে হবে। নিজের ভিতরের মানুষটাকে যখন আপনি ঠিক করবেন, আপনার ভিতরে যখন কৃতজ্ঞতা বোধ এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ, যখন যখন জীবনের প্রতি আপনি কৃতজ্ঞ হবেন, আপনার কাছে যা আছে তা নিয়ে যখন আপনি কৃতজ্ঞ হবেন, তখনই আপনার ফ্রিকোয়েন্সি ঠিক হবে এবং এই ফ্রিকোয়েন্সি আপনার ল অফ অ্যাট্রাকশনের ফর্মুলা অনুযায়ী আপনার জীবনে ভালো ভালো জিনিসকে ম্যানিফেস্ট করবে। কথাগুলো হয়তো বুঝতে অনেক কঠিন মনে হচ্ছে অথবা অনেকে বুঝতে পারতেছেন না, কিন্তু সহজ কথা হলো এটা যে আপনি যখন শুকর গুজার হবেন, আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞ হবেন, তখন অটোমেটিক্যালি আপনার জীবনে ভালো ভালো জিনিসগুলো ঘটতে শুরু করবে। আর এটাই একমাত্র সফলতার সবথেকে ছোট এবং সহজ আমল যা আপনি চাইলে খুব সহজে প্র্যাকটিস করতে পারেন। তো এই হলো ল অফ অ্যাট্রাকশন। আসেন আমরা সবাই আল্লাহর কাছে কৃতজ্ঞ হই, যাই আমাদেরকে আল্লাহ দিছে তার জন্যে এবং যা পাই নাই তার জন্যেও। আমার এক ওস্তাদ বলতেন, আলহামদুলিল্লাহ আর আস্তাগফিরুল্লাহ দুইটা একসাথে পড়বা। তখন আমি ওস্তাদকে জিজ্ঞেস করলাম যে আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ দুইটা একসাথে আবার কেন? বলতেছে আলহামদুলিল্লাহ সেই সমস্ত জিনিসের জন্য যা আল্লাহ তোমাকে দিছে, আর আস্তাগফিরুল্লাহ সেই সমস্ত জিনিসের জন্য যা তুমি তোমার সাথে করছো। ঠিক আছে? তো আজকে আমরা কি করি, সবসময় অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করি। অন্যের সাথে কম্পেয়ার না করে আমি আমার নিজের সাথে কম্পেয়ার করব এবং আস্তাগফিরুল্লাহ বলবো। আমার গতকালকের দিন থেকে আজকের দিন যেন সুন্দর হয়। ঠিক আছে? মানুষের সাথে কম্পেয়ার না করে আমি আমার সাথে নিজেকে কম্পেয়ার করব, আমি আগের মানুষটা কেমন ছিলাম, বর্তমানে মানুষটা কেমন। এভাবে করে ভালো একটা মানুষ হওয়া যাবে, ল অফ অ্যাট্রাকশনের প্র্যাকটিস হবে, গ্র্যাটিটিউড আসবে এবং দুনিয়া আখেরাতে কামিয়াবি করা সম্ভব হবে। তাই আসুন আমাদের মন মানসিকতার পরিবর্তন করি এবং আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে জীবনটাকে সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলি। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।